সিমি আপা, আপনাকে একটা কথা বলি, ব্যবসা করার জন্য আর কিছু পেলে না, শেষ পর্যন্ত নোয়াখালীর খোলাজা পিঠা, এটা আমাদের খুবই পছন্দের একটা জিনিস। আর এটা নিয়ে আপনি ব্যবসা করতে গেলে আগে নোয়াখালীর মানুষদের কাছ থেকে একটু খেয়ে দেখবেন অরিজিনাল নোয়াখালীর খোলাজা পিঠাটা কেমন। শুধু শুধু মানুষকে ধোকা দিয়েন না। আপনি গোলাটা পর্যন্ত তৈরি করতে জানেন না যে গোলাটা কিভাবে তৈরি করতে হয়, হাতটা পর্যন্ত ঘুরাতে পারেন না খোলাজা পিঠার, আর এসেছেন আপনি খোলাজা পিঠা বানাতে বা ব্যবসা করতে। আচ্ছা যাই হোক, চলেন আপনাকে recipe শেখাই। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি 2 কাপ। ভেজা চালের গুঁড়া আর শুকনো চালের গুঁড়ার মধ্যে একটু পার্থক্য থাকে। ভেজা চালের গুঁড়ার মধ্যে হচ্ছে কুসুম গরম পানি দিতে হয়, আর হচ্ছে শুকনো চালের গুঁড়ার মধ্যে কুসুমের থেকে মানে হাত সহ্য করতে পারবেন না দিলে এরকম গরম পানি দিতে হবে, না হলে উপরে সাদা সাদা হয়ে থাকবে। তো যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করতেছি, আমি এখানে কুসুমের থেকে বেশি গরম পানি মানে হাত দিতে পারি না এরকম গরম পানি নিয়েছি। পানিটা আস্তে আস্তে দেব আর আস্তে আস্তে হচ্ছে গুঁড়াটা মানে ব্যাটারটা আমি তৈরি করব। তো এটাকে একটু মানে প্রথমে একবারে বেশি পানি দেওয়া যায় না, কিছুটা পানি দিয়ে আস্তে আস্তে এটাকে একটু ফেটিয়ে ফেটিয়ে তারপরে গোলাটা করবো। আহামরি কষ্টের কিছুই না, জাস্ট পানির পরিমাণ গরমের পরিমাণটা যদি আপনি জানেন, ঠিকভাবে ডিম দেন, গোলাটা ঠিকভাবে তৈরি করতে পারেন, আপনার খোলাজা পিঠা ইনশাল্লাহ হবে। আপনি খোলাজা পিঠা বানান, মানে শুধু পানি দেখা যায়, এদিকে নাড়েন ওদিকে নাড়েন, মানে ইজ্জত পুরো শেষ করে দিচ্ছেন। মানুষ ভাবে নোয়াখালীর মানুষ এটা কী পিঠা খায়, পিঠা তো কোনো স্বাদে নেই। আবার অনেকেই আছেন অনলাইনে হচ্ছে ময়দা দিয়ে আটা দিয়ে ননস্টিকের ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে সাপটি বানান, নরম একা লেতা লেতা, ওইটাকে বলেন খোলাজা পিঠা। খোলাজা পিঠা ওরকম থাকে না। খোলাজা পিঠা নিচের অংশে একটু একেবারে যে পাটিসাপটা পিঠার ইয়ার মতো থাকবে, রুটির মতো, সেরকম না। এরপর আমি এখানে 2টা ডিম দিয়েছি। দেখেন আমি 2 কাপের জন্য 2টা ডিম দিয়েছি। আর ঘনত্বটা দেখেন চামচের মধ্যে আমি একটা মার্ক করে দেখিয়েছি ঠিক কেমন হবে, এই চামচের মধ্যে এভাবে মার্ক করে দেখবেন। গোলাটা তৈরি। এখন হচ্ছে পিঠা বানানোর পালা। আর খোলাজা পিঠার মেনই হচ্ছে মাটির খোলা। এই পাতলা খোলা দিয়ে হচ্ছে খোলাজা পিঠাটা বানাবেন, তাহলে দেখবেন খোলাজা পিঠাটা কত সুন্দর হয় মাশাআল্লাহ। তো এই যে আমি একটা পিঠা কিন্তু বানিয়ে নিয়েছি, খোলা জালি পিঠা। খোলা থাকতে হবে, জালি থাকতে হবে। আর এই যে দেখেন একটার পর একটা দিয়ে দিচ্ছি আমি। ব্যাটারটা দিয়ে কিভাবে ঘুরিয়ে নিচ্ছি দেখেন, এই যে দেখেন এভাবে ঘুরাবেন আর পিঠাটা হয়ে যাবে। শীত আসলেই আমাদের দেশে প্রতিদিন সকালবেলা নাস্তা থাকে এই খোলাজা পিঠা। মানে এটা যে আমরা কি পরিমাণ পছন্দ করি। আর এখন ফেসবুক এই অনলাইনে মানে বিভিন্ন ব্যবসায়ীরা আমাদের খোলাজা পিঠার ইজ্জতটাই পুরো মাটি করে দিয়েছে। সহ্য না করতে পেরে যেহেতু আমি এই রেসিপিটা আরও কয়েকবার দিয়েছি, এখন নতুন করে আবার সিমি আপার জন্য দিলাম। আপনি আমার এখান থেকে ভালো করে ভিডিওটা দেখবেন খোলা জালি পিঠা, তারপরে শিখেন, সমস্যা নাই। আমাদের নোয়াখালীর খোলাজা পিঠা আপনারা ব্যবসা করবেন, আগে শিখে নেন, তারপর হচ্ছে বানাবেন। এই যে দেখেন নারকেল আর খেজুরের গুড় দিয়ে আমার খুব পছন্দ, হাঁসের মাংস দিয়েও মজা, গরু মাংস দিয়েও মজা, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি নারকেল আর গুড় দিয়ে বেশি ভালো লাগে। আশা করি সিমি আপুর সাথে আপনারা যারা দেখতেছেন তারা সবাই শিখে নিলেন। আল্লাহ হাফেজ।